<laughs> আমার আব্বু আইবো কালকে, তো আমি কোনো সময় ইলিশ মাছ কাটি নাই, নিজের হাত দিয়ে কোনো সময় মাছই কাটি নাই গা। এই প্রথম। তা আব্বু আইবো, নিজের হাত দিয়া একটা জিনিস কাইটটা নিজের বাপের খাওয়ানোর মতো শান্তি আর কোনোটা হয় না, কোনো কিছুতেই হয় না। তো <laughs> কি
বাপের বাড়ি যে জমিদারি গুলা করছো এগুলা কি ঠিক হইছে?
সব মেয়েরাই বাপের বাড়ি জমিদারি করে, এটা কোনো মেয়ে বাদ নেই।
তাই?
তাহলে কি কাম কাজ না এগুলো করে কেডাই দি আর দিয়ে ধরে শিখেছেন যেটা এমনা করতে হয়?
কাম কাইছে কান না কেনা?
হ্যাঁ
আচ্ছা কাটো। তাতে তোমার ফিলিংস কি রকম হইছে?
আমার অনুভূতি অনেক।
কাটা বুঝো?
হ।
ইস, কান ছাড়া ফালিয়া দিতেছে গো, আমি খামু। আমি খাবো না।
এই কাইনসা ধুইয়া আপনারা খাওয়ামু, আমার বাপের খাওয়ামু মাছ, আপনারা খাওয়ামু কাইনসা।
আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ সত্যি সত্যি গেরান আছে।
গেরান আছে না?
হুম। হেই যা ছাসরা মুরগি, মুরগি এমন শুরু করছে কে মা?
কি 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 করছো?
ভুল করে কাটলাম কথা তালে তালে। এডি এডি না হালাইয়া।
ও তুমি মাছ কাটাই তো হিকো নাই, উচিত কথা কইলে তো মাল লগে লাইগা পড়বা।
আজব তো আপনি
মা এসটা না ফালে বুঝছো, মাছের মাথা নিকাইটা কাটছে। হ্যাঁ
এটা সাইরেন না প্লিজ, মাইনস আমার কইব কি যে দেখ।
হ্যাঁ প্লিজ না না যে হোক সত্য জিনিসটা কি, মাছ কাটা পারো কিনা।
আচ্ছা ওয়েট, আপনি তো বললেন দেখ সত্য জিনিসটা কি, আমি কি মাছ কাটি না? আপনার মাছ কাইটা খাওয়াই কেডায়?
মাই কাটে।
এই মা আপনি কোন আজ পর্যন্ত আপনি আমার মাছ কেটে দিছেন?
ও মা মাছ কুটে কাটা তুমি কুটো না? ওই দিনকে আমার শাশুড়ি কুটা দিছে, ওই কদিন আমার মাই কুটা দিছে, বড় বড় মাছ আনছে কিনা মাই কুটা দিছে। ওই গরম হয়ে আমার মিশে লাভ নাই, বুঝো নাই?
আমি কই আঙ্গো বাসায় থাকা অবস্থায় মাছ আনছেন, ওডি আপনার মায় বা আলিশার মায় কাটছে, কিন্তু এই পর্যন্ত যতবার মাছ আনছে আমি কাটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাছ কুইয়া হবো, আপনি হাতে নিয়ে কথা কন আর কাটেন, বুঝেন নাই? কাটেনও কথাও কন, কথাও কন, চাপাও নারেন, গাও গাও করেন, মাছও কুটেন, সবই করেন।
আপনার লগে কথা তাহলে তাহলে আমি খুব খারাপ ভাবে কয়ে দিলাম।
হ্যাঁ ইলিশ।
আমার মাইয়ারে পাঠাই দেন তো বডিটা দিয়া।
হ্যাঁ।